নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত ভিলেজ ব্লকে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমি একটা পাথরকুচি গাছ এনেছিলাম বাড়িতে। তো গাছটা অনেকটাই বড় হয়েছিল। তো গাছের পাতাগুলো দেখুন নিচে পড়ে আছে, কিন্তু পাতা থেকে আরও অনেক ছোট ছোট গাছ হয়েছে। আসলে পাথরকুচি গাছের এই একটা অন্যতম বৈশিষ্ট্য, সেটা হলো পাতা থেকে নতুন করে গাছ জন্মায়। দেখুন শুধু মাটিতে পড়ে আছে, তাতেই কত সুন্দর করে শিকড় নিয়েছে। অনেকগুলো পাতা নিচে পড়েছিল, সবগুলোতেই একটা দুটো তিনটে করে গাছ হয়েছে। তো পাথরকুচি গাছটা খুব ভালো ঔষধি গাছ। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন।